বন্ধুরা, আজকে আমরা চিংড়ি পটলের দোরমা রান্না করব। এই যে পটলটা আমরা কিভাবে করি দেখো, আমরা একটু হালকা ছাঁচবো,
পটলটা কিন্তু ছোলা যাবে না,
পটলটা ছোলা যাবে না।
এদিকে যাও।
হুম, এই যে পটলটা এভাবে আমরা ছুরি দিয়ে নিই, বড়ি দিয়েও করা যায়, ছুরি দিয়ে নিই ছুলবো। ঈশা অনেকদিন তা লাগে কালি বলতে আছে মা চিংড়ি পটলের দোরমা খামু, তো আজকে একটু সময় পাইছি এর জন্য করতে আসি। আমিও অনেকদিন আশা করি রেখেছি যে চিংড়ি পটলের দোরমাটা করব। এই যে দেখো এক একে
হুম, আর এর আগেও করা হয়েছে এখানটা, এই দেখো
আধা কেজি আটটা পটল হয়েছে। পটল চিংড়ি খাইছি, দেখাই ভিডিওতে দেখাইছি, এইভাবে একদিনও দেখাই না, আজকে এইভাবে দেখো বন্ধুরা কিভাবে পটলটা কাটবো। এই যে এইভাবে পটলটা কাটে,
মানে চার ভাগের হচ্ছে তোমার এক ভাগ কাটতে হবে। হ্যাঁ,
এই যে বাইর করতে আসি এইভাবে, এই যে
এই ফুটটা পুরো বের করা হয়ে গেছে।
এই যে এটা একভাবে সবগুলারে কেটে নিব এভাবে। বন্ধুরা ছুরি দিয়ে বের করো না, ছুরি দিয়ে বের করলে একটু ফেটে যায়, চামচ দিয়ে বের করবা। এই যে আমিও চামচ দিয়ে বের করতে আসি। এই যে দেখো, এই যে এটা কত সুন্দর হয়েছে। আমরা এখন পটলটা ভেজে নিব একে একে। তেলটা দিয়ে দিলাম কড়াইতে, একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। পটলটা আমি এখন মেখে ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম, একবারে দিয়ে দিব, এক খোলাই ওই দেব, বেশি তো না, আট পিস পটল।
পটলটা বন্ধুরা একটু হালকা ভাজি করবা, এই একটা উল্টান যেমন যেমন দিলাম। এই যে আমাদের পটল ভাজা হয়ে গেছে, এখন উঠাইব। চিংড়ি মাছটি ভেজে নিব। এই যে কড়াইতে দিয়ে দিলাম, তেলের ভিতরে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আর ভাজবো না। এখন এই আদা রসুনের আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর জিরা বাটাটা দিয়ে দিলাম, পটলের পটলটা দিয়ে দিলাম, পটলের পুরটা বেটে দিলাম, টমেটোটা অল্প দিয়ে দিলাম। আর
বাকিটা রান্নার সময় দেওয়া হবে। আর এটা হচ্ছে টমেটোর পিউরি।
এই মশলাটা কোনো জল দিব না, খালি কষামো, কষাইয়ে পুরটা বানাবো। দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য, মিষ্টি মিষ্টি লাগবে। এখন আমরা গরম মশলা দিয়ে গরম মশলা দিয়ে নামাই নিব পুরটা। আমাদের পুর রেডি। এই আমি পটলের ভিতরে ভরবো ঠান্ডা করে। হ্যাঁ, আমাদের পুর গেছে, এখন নামাই নিব। এই যে পুরটা দেখো, তেল দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম চারটা পাঁচটা, আর লবঙ্গ দিয়ে দিলাম চারটা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম।
বানায় ফেলি
আমরা এখন একটা মশলা বানাই। এই যে টক দই, হলুদ দিয়ে দিলাম এক চামচ, লবণ দিয়ে দিলাম, সব কিছুতে দিছি এর জন্য অল্প দিয়ে দিলাম লবণ, লাগলে আবার পরে দিব।
পেস্ট করে।
হ্যাঁ, এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, এই জিরা বাটাটা দিয়ে দিলাম। একটা ব্যাটার বানাইলাম, সব মশলা এটার ভিতরে দিছি, টমেটো বাদে। এই যে মশলাটা দিয়ে দিলাম।
আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, কুচানো কাঁচা লঙ্কা, একটু জাল জাল হবে। টমেটো বাটাটা দিয়ে দিলাম, এই তেজপাতা দিয়ে দিলাম। এই তেলের ভিতরে দিলে তেজপাতাটা কালো হয়ে যায়, এর জন্য আমি তেলের ভিতরে দিই না, কষানোর ভিতরে দিই।
তো গন্ধও সুন্দর থাকে না, গ্রানও অনেক ভালো থাকে,
হ্যাঁ, আর ওই ওইভাবে ফুটে যায়, হ্যাঁ।
শক্ত হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়।
মশলাটা কষাই নিতে আসি।
হয়েছে।
আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য, জল দিয়ে দিলাম। এখন দিব একটু গরম মশলা দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আমরা এই পটলের ভিতরে পুরটা দিয়ে দিলাম, আর হাত দিয়ে করলাম, চামিচ ব্যবহার করলাম না।
হাত দিয়ে করলে এগুলো ভালো লাগে দেখতে,
হ্যাঁ, সুন্দর করে ইয়া করা যায়।
ভিতরে ঢোকানো যায়।
হাতের কাম কি চামিচে হয়? হুম, হাতের কাম তাহলে ঠাকুর বাইরে হাত দিছে কি জন্য? এই যে আমি সবগুলারে পুরে ভরে নিব। ঠাকুরে জানি শুনিয়ে দিছে যে হাত ছাড়া কিছু হবে না। এই যে
হুম
এই যে ইয়াটা আটাটা দিয়ে এইভাবে এভাবে না, এই
হুম এভাবে করে একে একে সবগুলো করে নেবে।
এই যে দেখো আমাদের ঝোলটা ফুটে গেছে। এখন পটলটা দিয়ে দিলাম। এই আবার সমস্যা নিতে পারি না।
এই যে আমাদের চিংড়ি পটলের দোরমাটা অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ, গরম মশলা দিয়ে দিলাম আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। হুম, চিংড়ির দোরমা হয়ে গেছে, এখন নামাই নিব।
নামায় নেব। তো দেখা হচ্ছে খাওয়ার সময়। টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস Mamuni Bangali Vhoj থেকে বলছি। তো আজকে আবার চলে আসছি আমি। তো আজ সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের মেনু কি কি সেগুলো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আছে হচ্ছে কলমি শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি, এইখানে আছে আলু দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট, এইখানে আছে তোমাদের যেটা ভিডিওতে শ্যুট করে দেখানো হলো চিংড়ি পটলের দোরমা, আর এইখানে আছে রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল করা হয়েছে, আর সাথে আছে গরম ভাত আর গন্ধরাজ লেবু। লেবু দেবো তোমাকে? লেবু খেতে পারো তো, ভালো লাগবে। এই হচ্ছে কলমির শাক ভাজা। কলমির শাক, হ্যাঁ কলমির শাক বারবার আমার মুখে পালং শাক এসে পড়ে, এই জন্য থেমে থেমে বলতেছি।
ওই যে আরেকটু দিয়ে
চিংড়ি মাছ, এই যে।
এইখানে দাও। আর কাটা দিবি, কাটা
ও কাটা খাবা?
এই কাটাটা দাও।
এই কাটা খাইতে পারবে না, এটা চাবাইতে পারবে না, চুবাইতে পারবে না, এইটা দিই।
ও
ও কাটা খাইবে নরম কাটা।
না, আলু একদিন আমি কাটাই খাবো, আমার কাটা ভালো লাগে।
আলু দিয়ে একটা ভাত মেখে খাও। এই যে
নো নো নো,
এই হচ্ছে শাক ভাজা, তার সাথে চিংড়ি মাছ দেওয়া।
জল জল দাও।
হালকা একটু লেবু চিপে নেই, লেবুগুলো তো অনেক রস। হুম, আরেকটা আছে দেবো।
হ্যাঁ খাইয়ে
কাটা নিয়ে না খাও, ভাত তো আমার খাওয়া না।
কাটা আলু
আচ্ছা, এই হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে মুড়ি ঘন্ট।
দুটা ভাত মাখতো না
না না ওরে খাই।
ও হতে হয়েছে আমি
একটা কাটা দিবা, তাতে তো আর না, তাতে তো আর কাটা খাবো না।
আর দিস না, কাটা দিত কাটাই তো নাই রে।
এই কাটা আছে,
মুড়ি কেমন ভালো ভাতটা ভালো না।
আরেকটু দিব। এই হচ্ছে আলু দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট।
বাবা আগে ভাত খাও, পরে খাই।
পরে কাটা কাটা সবাই আগে ভাত খেয়ে এলাম।
আর আগে আলু দিয়ে ভাতটা মাখো, তারপরে কাটা দিয়ে চাবাও। এভাবে এই যে আলু আর ঝোল মিলায় মাখো। হুম, সে আলু দিয়ে ভাতটা মেখে নিলাম, নিয়ে লেবু টেবু সব দেওয়া হয়ে গেছে। এখন একটা বড় ফেলি। হুম, বাট এত সুন্দর করে মরিচের রসটা দিয়ে ভিতরে কাটা করবা।
জানো
লেবু খাইবি?
একটা পাহাড় বানাবো এই ভাতের উপর ভাত। হ্যাঁ, পূজারটা হইলো, আমারটা হইলো না কেন?
পূজা যে পারে, তুই যে পারিস না।
আমি আলু দিয়ে বানাচ্ছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, এই যে এই যে পূজার একটা পাহাড় বানাইছে আলু দিয়ে।
এই আয় হ্যাঁ, সব মেখে গোটা ওই যে আরো কাছে আনো।
এই যে লাগে না, এই যে সুন্দর পাহাড় খাই ফেলাও।
এই এবার খেয়ে ফেলো। আ করো, আ
হুম
বাবা
না, আমি তুমি খাবো না, তুমি খেয়ে ফেলো।
হুম এই
আয় হ্যাঁ, টাওয়ারটা ভেঙে খেয়ে ফেলছে।
হুম
হুম হুম, বরফটা বেশি বড় হয়ে গেছে না?
হ্যাঁ।
বস বস।
আমার তো
সবাই দুই তরকারি খাওয়া হয়ে গেছে।
মুড়ি রান্নাটা ভালো হচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
শাক শাক শাক
লবণটা মনে লাগে না, একবার পারফেক্ট হয়েছে,
রাখতাম নেই আলাদা
ভালো। এই হচ্ছে পটলের দোরমা, চিংড়ি পটলের দোরমা।
পটলে
এক পিস দিয়ে হয়েছে।
আর উপর আচ্ছা, এই পটলের পুরটা ফালাই নিও, উপরে পুর দেওয়া আছে, মানে উপরে আটার ইয়া দেওয়া আছে।
এত বড় বোতল, কি বোতল? ওই যে হাত দিস না
এই আমারটা নিয়ে নিলাম।
এটা।
হ্যাঁ, ভিতরে চিংড়ি মাছের পুর দেওয়া।
আর জলদি আরেকটা দে, আরেকটা দে, খাও।
না না, আর খেতাম না, আর দিস না।
এটা নাও। এই হুম
এটা চিংড়ি মাছ বাড়ি নিয়ে দিছে,
আস্ত চিংড়ি মাছ দেওয়া, প্লাস হচ্ছে যে ইয়া আছে না, এই পটলের বীজ আছে না, বীজকে বেটে দেওয়া হয়েছে।
মজাই কইছে।
পুরটা দিয়ে খায়, পুরটা বের করছো কেন? পুরটা দিয়ে খাবে না। এই যে পটলটা,
হুম
ওটা নতুন আইটেমের খাবার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এই হচ্ছে,
ইয়ার মতো লাগে তোমার।
ঈশাই কয়দিন তাহলে কইতে আছে আমার মা
ওই যে রোস্ট বানায় না, রোস্টের সেন্ট আসতেছে, রোস্টের মতো।
হ্যাঁ এই যে এটা, এটা ফালাই দিব। আর এই দেখো ভিতরে পুর, পুরটা সহকারে একটু ঝোলটা লাগা। হুম, ও গরম।
বাবা এটা খাইতে তো।
গরম।
হুম,
চিংড়ি মাছ আছে না?
এই চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি আছে,
হুম, চিংড়ি মাছ।
ভালো হয়েছে।
না না, মিষ্টি মিষ্টি অনেক।
হয়েছে।
এটা মাছ দাও,
এই যে থাকো, না খেলে থাক। ওরে মাছ দিয়ে দাও।
কোন মাছটা দেবো?
এই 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 যে এটা দাও। হুম, ওরে সবসময় ওরে বড় মাছ খান দিবা।
এই মাছ, আলু,
কেন দিবা? না না না, মাছ দিয়ে এবার
ঝোল।
হুম, দাও।
তোমরা নিজেরা খাচ্ছ বলে আমি ওই ডান হাত দিয়ে দিতেছি, কারণ বাম হাত দিয়ে আমি সার্ভ করতে পারি না কাউকে, যেটা সত্যি কথা।
হ্যাঁ,
ডান হাত দিয়ে দেখবা যে আমার তরকারি যে সাইড সাইড পড়ে যায়, কারণ তরকারি মেনলি ঘরের মধ্যে মা হচ্ছে বিলি করে, আমরা কেউ নিয়ে খাই না কখনো, আমাদেরকে মা দিয়ে দেয়।
আমি এক দিয়ে করতে পারি, এক দিয়ে করতে পারি।
এই জন্য মানে ওই অভ্যাসটা নাই যে আমরা নিজেরা নিয়ে নিয়ে তরকারি খাবো, এই জন্য আমি ডান হাত দিয়ে তরকারিটা নিয়ে নিয়েছি।
আমাদের দেখেন মাছটা কত কত সব
প্রথম তো অনেক বড় বড়।
হুম, ঝোল দিব একটু,
না
আধা কেজি পটল হয়েছে আটটায়।
খেতে এত বানাচ্ছে, অনেক মজা হয়েছে এটা।
বড় বড় সুন্দর সুন্দর দেখে পটল বানাইছে।
অনেক মজা হয়েছে। ওরে মা গো, আমার মা।
আরেকটা পটল দিব, খুব সহকারে মুখে দিব, তখন ভালো লাগবে।
আবার অনেকের লড্ডা মাছ দেয় ভিতরে, ফুড বানাই, ভেটকি মাছ দেয়।
ভেটকি মাছও দেয়,
হ্যাঁ, ফুড বানায়। এই এইসব কিছুতে সময় লাগে। আমরা
অনেক সময় লাগে। আর শুরু হয়েছে মানে এটা ছাপছে, ভিতরে ইয়া বের করছে, তারপর বাটছে, আদা রসুন বাটছে। হুম,
জল দেখো, এত বড় মাছ খাইতাম।
মা পুরাটা খাইবো আবার পদ্ধতি যেটা দে।
হুম,
এই মাছ।
এত বড় মাছ দিছে না, এত জল
তাহলে আমাকে বড় মাছ দিছে না, তোমার এটা খেতে হবে।
পেট ভরে গেছে, আজ যা খাইলাম
হুম,
অনেক খেয়েছি। আলু কেমন হয়েছে মাছ?
মনে হচ্ছে মাছটাই খাওয়া লাগবে।
এই তোমার ভাতটা খাও না কেন?
মাছটা খাইলে তো
ও শুধু মাছ বেঁচে যাচ্ছে।
আলু দিয়ে দিবা, ভাত না খেতে।
ভাবি ভাতটা মেখে।
খাবো না তোমার।
আচ্ছা এই দেখো, ওই যে পুরটা দেখো, পুরোটা পুরে ভরা। তো পুরটা ভিতরেই থাকুক, পুরটা বের করবো না, জাস্ট ভাতের সাথে নিব। নিয়ে হচ্ছে ওইভাবে কামড় দেবো।
বাবা, আমি মাছটা ভাবছি ভাবছি, হ্যাঁ
হুম
হ্যাঁ, মাছটা বাছি বাছি একটু মুখে দিবা আর ভাত খেলে
তুমি করো।
হুম
চিকেন সব।
যাই বলো মা, বেস্ট হয়েছে, বেস্ট এখন
হুম,
হ্যাঁ, সব ভালো।
পর্যন্ত।
হ্যাঁ, সবজি ভালো।
তাহলে চিংড়ি মাছ দিলে তো এমন।
হুম বেস্ট হয়েছে রান্না, ঝোলটাও অনেক মজা হয়েছে।
কম সময়ের মধ্যে রান্না, বেশি সময় নেয়।
মা রান্না শুরু করছে মানে বারোটা বাজে, কাটাকাটি করে সাড়ে বারোটা বাজে রান্না বসেছে, মানে কাটাকাটি করে দুইটার মধ্যে রান্না শেষ হয়েছে। দুইটা, হ্যাঁ লাস্ট আইটেম ছিল মনে হয় দুইটা বিশ পর্যন্ত লাগছে, এর মধ্যে রান্না কমপ্লিট।
মানুষ
আবার যত
হুম,
না খাইলে বোঝে না, খাইতে হয়।
হুম
সব কিছু খাইতে।
রান্না করে টেস্ট করলে বোঝা যায় যে।
মানে একদিন টেস্ট করবো, প্রত্যেকটা রান্নাই অল্প অল্প করে রান্না করবো। আমাদের ঘরে কিন্তু যেদিন ফার্স্ট রান্না হয় যেই রেসিপিটা, ওই দিন কিন্তু একেবারে স্বল্প পরিমাণের রান্নাটা হয় ওই আইটেমটা।
হুম,
আগে আমরা টেস্ট করি যে আদৌ ভালো কিনা, যদি ভালো না লাগে, আর যদি রান্নাটা ভালো না হয় তাহলে কিন্তু আমরা ওই রান্নাটা সেকেন্ড টাইম আর আমরা ট্রাই করি না।
বাবা ভাত খাই।
পূজার মাঝে দে, নয় পূজার মাঝে দে।
আসো এদিকে আসো, এটা এদিকে সরাই। মা মাছটা তুমি খেয়ে ফেলো, মাছটা খেয়ে ফেলো, তোমার কাছে অনেক জোস লাগবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তাহলে তো আমি
আমার মুখে যতটা ভালো লাগছে তোমার মুখে আরো ভালো লাগবে। এই হচ্ছে আমার মাছ, এই মাছের উপরে কোনো কথা নাই, পেটির মাছ।
আমি পেটি পেটির মাছে তো তোলাই নাই।
এটি কেমন?
পেটির মাছ অনেক মজা, তোমাকে আমি দিচ্ছি অল্প।
না দিদি, আমি অনেক আগে এটা খাইছিলাম, মজাই লাগতো।
তা তুমি এখান থেকে নাও খাও।
না না,
আমি কতগুলো আইটেম খেয়েছি, কি খাইছে? বাকিটা বেঁচে খেও। হ্যাঁ বুঝা, বেঁচে খেও, বেঁচে খেও। এই মাছ আবার কাটা কম থাকে বুঝছো, পেটির মাছ। তোমাকে চামড়াটা দিইনি
তুমি তো বাতে লও না।
আমি, আর ভাত নিয়ে নিবো,
আজ বাতে কেউ।
বাবা নিচে শুধু
হ্যাঁ,
তরকারিটা সবাই বেশি বেশি করে ফেলো। এই যে আলু দিয়ে মাছের তরকারিটা কিরকম হয়েছে?
বললো ভালো হয়েছে।
হুম আজকে একটা আইটেম আমার এক্সট্রা লবণ নেই নেই, পারফেক্ট হয়েছে রান্না। তোমার তো এমনি রান্না মজাই, আর যখন তাড়াতাড়ি করে রান্না করো না তখন আরো মজা হয়ে যায় তরকারিগুলো।
তোমাকে আজকে আর টেস্ট করাইনি, একবার ভাতের সময় খেলে মুখে লেগে থাকবে, এই সময় টেস্ট করলে টেস্ট বুঝে যাবা। আমার শেষ ভাত।
ওই যে দিদির ভাত শেষ। মাছ ইয়ে করো না, আগে এদিকে খাইলো, এদিক এদিক খাও, এদিক।
আগে মাছ খাও, আগে মাছ খাও, স্যার আগে ভাত খাও। হুম,
হুম, ঈশা ভাত নাই কয়টা?
লাগবে না,
না, অল্প কয়টা নেই।
হুম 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 হুম।
অল্প দুটো ভাত নেই।
হুম
আজকে তার খবর আছে।
হুম,
আমি শুনতে চাই কাকামু আর আমরা দুজন
ও আমাদের পিছনে কিন্তু এখন রং করে ফেলছে
হ্যাঁ,
আমাদের মাঝখান দিয়ে, এই কারণেও কয়েকদিন ভিডিও আসছিল, রং করা হচ্ছিল। সরি আজ পয়লা বলছি।
প্রতিদিন পূজা আগে খাই, যে পূজা সবাই শেষে।
হুম, পূজা সব শেষ হয়ে গেছে।
আমার
এই হুম, আপু রান্না এত মজা,
হুম
আজকে রান্নাগুলো অনেক মজা হয়েছে।
মাংস মতো লাগে।
হুম
লাস্ট এক গ্লাস জল খেয়ে পুরো খাবারটা শেষ করলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই মামুনি বাঙালি ফুড চ্যানেলকে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার যে অফিসিয়াল পেজটি আছে মামুনি বাঙালি ফুড নামে, ওদিকে লাইক চ্যানেল ফলো করবেন।
হুম,
আর ঠিক আছে, আর আজকে রান্নাটা বিশেষ করে পটল চিংড়ি, I mean sorry চিংড়ি পটলের দোরমা রান্নাটা, এই যে এই রেসিপিটা আমি রেকমেন্ড করবো যে এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। বেস্ট রান্না, বেস্ট, মানে মুখে লেগে থাকার মতো রান্না। যদি আমার অ্যালার্জির প্রবলেমটা না থাকতো তাহলে এই বাটিটা আজকে খালি থাকতো, মানে ভরা থাকতো না, আমি এই বাকি দুইটাও আমি খেতাম। আমার অ্যালার্জির কারণে আমি আটকায় আছি, কারণ চিংড়ি ভয়ানক, এমনি ফেসে র্যাশেস বের হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে ইলিশ মাছ খাওয়ার পর থেকে। আর তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি একটা চিংড়ি মাছ খাইতে পারি, আমি
দাও আতিয়া করো পূজা।
তো আজকের আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, টাটা। আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, টাটা।
আচ্ছা।